আপনাদের প্রথমে আমি বলেছিলাম যে ব্যাগ কিনতে চাইলে আর্টিক হান্টারের লিজেন্ড সবচেয়ে বেশি পছন্দ করে। এটা হচ্ছে কারণ হচ্ছে এটার যে ফ্যাব্রিক্সটা আর সিস্টেম লকটা হচ্ছে এভাবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর্টিক হান্টার ব্যাগগুলো একটু স্টাইলিশ হয়, একটু ফ্যাশনেবল হয় এবং ট্রেন্ডিং এ থাকে, সবাই নিতে চাচ্ছেন তাহলে আপনারা এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। মাত্র এই চেইনটা, এটা দেখেন, এটা হচ্ছে আপনার মোটা চেইন, 750 টাকা।
একটু মোটা চেনের ভিতরে 750 টাকা।
হ্যাঁ, এত চমৎকার ব্যাগ।
আচ্ছা, বিশ্বাস করা যায় মাত্র
অনেকে হচ্ছে এটার যে জিপারটা, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ জিপার, এই জিপারতে পানি ঢুকবে না।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চেন সহ।
হ্যাঁ, বড় দরকার হবে চেনটা খুলবেন, এটা খোলার পরে বড় হবে। এই বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই ভাবছেন সামনে কলেজে ভর্তি হবেন, নতুন পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা শেষ হওয়ার পরে আপনারা মনে মনে ভাবছেন যে একটা ভালো ব্যাগ কিনবেন। জানেন না আসলে কোন ব্যাগগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, কোনগুলো ভালো হবে এবং কোনগুলি আপনাদের কাছে স্পেশালি মনে হবে। এগুলো নিয়ে আমরা আসলে সবসময় গাটাগুটি গবেষণা করে আপনাদের সামনে উপস্থাপনা করি। আর আজকের ভিডিওতে যে ব্যাগগুলি আপনারা পাবেন, নাম্বার ওয়ান বিশ্বের সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরি যে ব্যাগগুলো থাকছে সেটা হচ্ছে আর্টিক হান্টার। এগুলো খুব ফ্যাশনেবল হয়, স্টাইলিস্ট হবে, দেখতে খুব চমৎকার হয়। বাজারে বিভিন্ন রকম কপি ব্যাগগুলি হয়। তারপর পাচ্ছেন হচ্ছে লিজেন্ড। লিজেন্ডের প্রোডাক্টগুলো হয় খুবই শক্তিশালী, ফোল্ডিং সিস্টেম, মোটা চেনের, একের ভিতরে দুই, বিভিন্ন জায়গাতে যাওয়ার মতো হয়। আর আরেকটা কোম্পানি হচ্ছে আমাদের কাছে রাইনার। রাইনার প্রোডাক্টটা প্রচুর পরিমাণে আমরা রেসপন্স পাচ্ছি আর দেখতে খুব স্টাইলিস্ট হয়। তো 3 নাম্বার যে প্রোডাক্টটা রাইনার, রাইনার প্রোডাক্টটা নিয়ে আমরা আপনার সাথে আজকে প্রথমে কথা বলবো। আর শুরুতেই আমাদের অ্যাড্রেসে যদি কেউ আসতে চান, আমার অ্যাড্রেসে চলে আসবেন। অ্যাড্রেস হচ্ছে Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza shopping complex. আর Islamia leather থেকে আমি হাফেজ মনিরুজ্জামান কন্টিনিউ আপনাদের সামনে সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে হাজির হই। আমি যে প্রোডাক্টটা প্রথমে দেখাবো ব্যাগটা, এই ব্যাগটার যে কাপড়টা মেইনলি হচ্ছে ব্যাগের এই যে কাপড়, এইটার নাম কাপড়, এটা যদি আপনার ভালো হয় এবং জিপার যদি ভালো হয়, আপনার ব্যাগগুলো লং টেকসই হবে।
হুম হুম। কি সর্বোপরি আপনার ফেব্রিক্সটা দিয়ে একটু খেয়াল দিতে হয় ব্যাগ কেনার আগে। ফেব্রিক্সটা যদি একটু ভালো হয় তাহলে আপনার ব্যাগটা একটু টেকসই হবে।
হ্যাঁ, সাথে কিন্তু আবার একটু স্টাইলও, ফ্যাশনেবল ডিজাইন, এগুলো কিন্তু আপনি দেখতে পারেন।
কি রাইনার বলতে, হ্যাঁ
যেমন এই ব্যাগটা এখানে একটু ডিজাইন করা, মানে এত বড় না, এটাতে হয় অনেক বড় তেমনটাও না, স্টাইল দেখতে চমৎকার, গেট আপও চমৎকার।
জি,
আর সাথে কিন্তু এটা ইউ শেপের মধ্যে, সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
ইউজ শেপের ভিতরে আপনার কলেজ, ভার্সিটি, স্কুল 2-3 পারপাস আপনি ইউজ করতে পারবেন। ভার্সিটিতে ইউজ করতে পারবেন, কারণ স্টাইলটা এতটুকু ইউনিক করা হয়েছে, আপনার স্কুল, কলেজ, ভার্সিটি যে কোনো জায়গাতে আপনি যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা চেম্বার টোটালি 4টা চেম্বার থাকবে, একটা হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা। যদি কেউ ল্যাপটপ ইউজ করতে চান তাদের জন্য কিন্তু একটা অপশন থাকবে। আর এটাতে কিন্তু 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, এই যে 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এখানে কিন্তু লেখা আছে 2 ইয়ার্স ওয়ারেন্টি, বাট এটার আপনার ভিতরে যে ল্যাপটপ রাখার যে সেফটিটা দেওয়া আছে কিন্তু এটা কিন্তু একদম ফোমের।
আচ্ছা, এগুলো কিন্তু রাইনার প্রোডাক্টের প্রত্যেকটা জায়গাতে ব্র্যান্ডিং করা আছে, নিঃসন্দেহে নিতে পারেন।
সেভে থাকবে। হ্যাঁ হ্যাঁ,
সবচাইতে যখন আপনারা কাউকে গিফট করবেন, যে বাইরে প্রবাসে থাকেন, আপনার ছেলে কলেজে ভর্তি হবে, স্কুলে ভর্তি হবে, তাদের জন্য একটা পাওয়ারফুল, শক্তিশালী, স্টাইলিশ, সুন্দর একটা ব্যাগ দরকার, এটা আপনারা একটু মাথায় নিতে পারেন। এবং এটা দিলে খুবই ডিজাইনটাও খুব চমৎকার দেখেন।
এটা কিন্তু সুন্দর আছে।
আর হচ্ছে এটা যে কাপড়টা, এটা ওয়াটারপ্রুফ কাপড়, এই কাপড়টাতে পানি ধরবে না, খুব দারুণ চমৎকার। তো এই সুন্দর ব্যাগটা যারা নিতে চাচ্ছেন, পারচেস করতে চাচ্ছেন, করে ফেলতে পারেন এখনই। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস আমাদের 1600 টাকা, ডিসকাউন্ট থাকবে 200 টাকা, অনলি মাত্র 1400 টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 1400 টাকায় কিন্তু ওই প্রোডাক্টটা, সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
যাদের পছন্দ হয় তারা এখনই নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আমরা যে ব্যাগটা দেখাবো সেটা হচ্ছে এটা।
আচ্ছা, তারপর
আর এটাও আমি যে বলছিলাম লিজেন্ডের যে প্রোডাক্টটা, সেটাও কিন্তু খুব ফ্যাশনেবল হয় এবং কোয়ালিটি হয়, দেখতে চমৎকার সুন্দর হয়।
হ্যাঁ,
যেমন এটা দেখেন ডিজাইনটা অসাধারণ, সামনের ডিজাইনটা এখানে এক ধরনের ফেব্রিক্স দিয়ে তৈরি করা হচ্ছে। আর এটার ফেব্রিক্সটা যে এই জিনিসটা, এটা কিন্তু আবার একটু ভিন্ন রকম। আর আপনারা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের আগের ভিডিওতে প্রচুর পরিমাণে আমাদেরকে রেসপন্স করেছিলেন, তো সেই হিসেবে স্টক শেষ হয়ে যাওয়ার পরে আবার আসছে, আমি আপনাদেরকে জানাই দেওয়ার জন্য আবার রেডি হয়েছে।
হ্যাঁ, নতুন ভিডিওটা শুধু আপনাদেরকে জানানোর জন্য। এগুলোর কোয়ালিটি সম্বন্ধে আপনারা মোটামুটি জানা আছে।
আচ্ছা, এটাও কিন্তু থাকছে 2 ইয়ার্স ওয়ারেন্টি, দেখতে পাচ্ছেন এটা মুখে না, একদম এখানে লিখিতভাবে দেওয়া আছে 2 ইয়ার্স ওয়ারেন্টি।
হ্যাঁ, আচ্ছা, বাট আপনার অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন? এই যে এখানে ভিতরে কিন্তু লেখা আছে, খোদাই করে লিজেন্ড লেখা আছে।
এই যে দেখেন সব জায়গাতে লেখা আছে।
এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা এই দেখেন এটা কিন্তু লিজেন্ডের একটা প্রোডাক্ট, আর এটাই কিন্তু আমাদের কাছে লিজেন্ডের একটা প্রোডাক্ট আছে, কপি প্রোডাক্ট, সেটাও কিন্তু আমাদের সামনে আছে আপনাদেরকে জাস্ট বোঝায় দেওয়ার জন্য। এই দেখেন
এটাও কিন্তু লিজেন্ড লেখা, বাট এটা অরিজিনাল প্রোডাক্ট না।
লিজেন্ড লেখা, দেখেন আপনারা বুঝতে পারবেন কোথাও কোনো লেখা নাই, কোনো ব্র্যান্ডিং করা নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ
অনেকে বলতে পারেন হ্যাঁ এগুলো করা যায়, যদি করা যেত তো ওরাও করতো।
জি জি,
এ হচ্ছে আপনি কপি প্রোডাক্ট, এগুলো যে খারাপ তা না, আমাদের শপে ভালো সেল হয়। এগুলো পড়বে অনলি মাত্র 800 টাকা করে।
হ্যাঁ, একটু বাজেট ফ্রেন্ডলি তো, তার কারণে এগুলো মোটামুটি চালানো যায়।
যারা একটু বাজেট, হ্যাঁ রাইট, যারা একটু কম বাজেটের মধ্যে সুন্দর প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই ব্যাগটা আমি সাজেস্ট করতে। দেখেন দুইটা প্রোডাক্টই কিন্তু সেম
এটা থাকছে মাত্র 800 টাকা। ডিজাইনটা প্রায় সেমই ধরতে গেলে।
সেম, আপনি কোনটা ধরবেন দেখেন পিছনের অপশনটা দেখেন একদম কাছাকাছি, এখানে যে সিস্টেম এখানে সেম সিস্টেম, এখানেও সেম সিস্টেম, কিন্তু পার্থক্য হচ্ছে কি জানেন, এইটার যে ফেব্রিক্সটা আর এটার ফেব্রিক্সটা দেখেন এক না।
জি, কি ফেব্রিক্স কোয়ালিটিটা ডিফারেন্ট, যার কারণে দুইটা প্রাইসও ডিফারেন্ট।
অনেকেই আমাদেরকে বলেন ভাই প্রোডাক্ট এরকম এরকম, হ্যাঁ এরকমই, প্রোডাক্ট যত ভালো হবে তার প্রাইসটা তত ভালো হবে। দেখেন ডিজাইন সেম টু সেম। তো যাই হোক বুঝাই দিলাম আপনাদেরকে, যারা এটা নিতে চাচ্ছেন তাদের জন্য 800 টাকা, যারা এই প্রোডাক্টটা নেবেন এটা তাদের জন্য অনলি মাত্র 1300 টাকা।
জি অনলি মাত্র 1300 টাকা।
1300 টাকার মধ্যে এই প্রোডাক্ট আপনি নিতে পারবেন। তবে আমি আপনাদেরকে ইনশিওর দিতে পারি যে একটা প্রোডাক্ট আপনি নিলে অন্ততপক্ষে 2 থেকে 3 বছর আপনি যা ইচ্ছে ব্যবহার করতে পারবেন। আর ইসলামিয়া লেদার এটুকু আপনাদেরকে আশ্বাস দিতে পারি, কোনো প্রোডাক্ট কোনো রকম প্রবলেম হলে আমাদের ঠিকানা পাঠিয়ে দিবেন, সর্বোচ্চ 3 দিন বা 4 দিনের মধ্যে আমরা রিফার করে আপনাদেরকে আবার রিটার্ন দিয়ে দিব।
জি জি জি। আচ্ছা, তারপরে
লিজেন্ডের প্রোডাক্টটা আরও একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা সবচেয়ে নতুন, এখন পর্যন্ত কারো কাছে হয়নি। এই যে একটা প্রোডাক্ট লিজেন্ডের, আমাদের এই প্রোডাক্টটা, এটা একদম মানে এটার মধ্যে কি থাকছে আমি আপনাদেরকে যদি বলে বোঝাই, আপনারা অন্য কোনো ব্যাগের দিকে লুক দিবেন না।
এই মডেলটা কিন্তু সুন্দর লাগতেছে, ইউনিক একটা মডেল।
আমি আপনাকে প্রথমত একটা দেখাবো। প্রথম হচ্ছে এই ব্যাগের যে লুকটা, সামনের ডিজাইনটা, এটা কিন্তু একটু ফলো করবেন।
হ্যাঁ
দ্বিতীয় নাম্বার হচ্ছে এটার যে ফ্যাব্রিক্সটা, এটা আপনি হয়তো ভিডিওতে দেখছেন কিন্তু আমি বাস্তবে হাত দিতেছি, আমার কাছে মনে হচ্ছে এটা কত ভালো। তৃতীয় নাম্বার হচ্ছে এটার যে জিপারটা, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ জিপার, এই জিপারটা পানি ঢুকবে না।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চেন সহ,
তৃতীয় নাম্বার হচ্ছে এখানে একটা চেম্বার থাকছে, এটা কিন্তু ফুল একটা চেম্বার। চতুর্থ নাম্বার যে প্রোডাক্টটা সেটা হচ্ছে এই চেইনটা, এটা দেখেন, এটা হচ্ছে আপনার মোটা চেইন।
একটু মোটা চেনের ভিতরে।
এখানে যত ব্যাগ আমরা ভিডিও করেছি কোনো ব্যাগে এরকম মোটা জিপার হয় না, একটা দুটা তিনটা।
আচ্ছা, এইখানে যে চেনটা পুরোটা রাউন্ড কেন?
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি এটা হচ্ছে আরেকটা, এটা কিন্তু আপনি চাইলে পুরোটা খুলে বড় করতে পারবেন।
এটা কিন্তু চাইলে আপনার পুরোটা খুলে ইউজ করতে পারবেন।
দেখেন এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে।
আর কি প্রায় 3 ইঞ্চির মতো বড় হয়ে গেছে।
এটা হচ্ছে, হ্যাঁ, আমি আপনাদেরকে যদি বলি যে এই ব্যাগটা অবশ্যই যারা কলেজ ভার্সিটিতে পড়েন, এমনকি যারা দেশের বাইরেও যেতে চান তাদের জন্য এই ব্যাগটা।
এই যে একটু আঙ্গুল দিয়ে দেখে 3 ইঞ্চির মতো লং হয়ে গেছে।
দেখেন লিজেন্ড প্রত্যেকটা কাপড়ে লেখা আছে, আর কাপড়গুলি যে কত স্মুথলি আপনি না ধরলে বুঝবেন না।
জি
দ্বিতীয় হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে ভিতরটা আমি খুলে দেখাই, আর 2 ইয়ার্স তো ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ
তো এই ব্যাগটা আমি আপনাদেরকে বলবো যে চমৎকার ডিজাইনের এই ব্যাগগুলো আপনি অবশ্যই নিতে পারেন। আর এটা খুব দারুণ একটা প্রোডাক্ট, দেখতেও চমৎকার, কাঁধে নিলেও আপনার কাছে খুব ভালো লাগবে।
জি, স্টাইলিশ লুক চলে আসে ব্যাগগুলো কাঁধে নিলে।
যারা একটু স্টাইলিশ এবং ফ্যাশন, হ্যাঁ, যারা একটু ফ্যাশনেবল নিতে চান তাদের জন্য আমি মনে করি যে এই ব্যাগটা আপনি সাপোর্ট নিতে পারেন। আর এটা কিন্তু ইউএসবি
হ্যাঁ, 3.0 দেওয়া আছে ইউএসবি।
থাকবে, পানি রাখার জন্য চেম্বার থাকবে। মোট কথা হচ্ছে সব মিলিয়ে এই একটা ব্যাগের মধ্যে আপনি সব কিছু পেয়ে যাবেন। এখন প্রাইস হচ্ছে আমাদের আজকের ভিডিওতে থাকবে 1800 টাকা প্রাইস থাকবে, কিন্তু 100 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি মাত্র 1700 টাকা। হ্যাঁ, একটু বেশি হওয়ার কারণ তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের এই পুরো ভিডিওতে একটা ব্যাগই পাবেন যে এই ধরনের মোটা চেনের মধ্যে একটা ব্যাগই পাবেন, অন্য কোনো ব্যাগ পাবেন না। তো 1700 টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা নিয়ে নিতে পারেন। স্টক আবার আমাদের কাছে একদম সীমিত, যারা এই হেভি ব্যাগ নিতে চান নিয়ে নিতে পারেন। নেক্সট আমরা আপনাদেরকে দেখাবো যারা একটু বড় সাইজের খুঁজছেন, আমি কাউকে আজকে নিরাশ করবো না, যাদের বাজেট কম তারাও নিতে পারেন। দেখেন এই ব্যাগটা,
আর কি লোয়ার থেকে আপনার হাই বাজেটের প্রোডাক্ট আজকে দেখানো হবে।
হ্যাঁ এটা কিন্তু মোটামুটি রেঞ্জের মধ্যে, ফেব্রিক্সটাও ভালো। এটা আমাদের কাছে রেট থাকবে 750 টাকার মধ্যে, 750 টাকা।
মাত্র 750 টাকা।
হ্যাঁ, এত চমৎকার ব্যাগ, অনেকে অবাক হয়ে যাবেন যে আসলে এটা কিভাবে সম্ভব।
আচ্ছা, বিশ্বাস করা যায় মাত্র 750।
হ্যাঁ, Islamia leather সবসময় আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলির মধ্যে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। ওকে,
জি জি। আচ্ছা, এটা কিন্তু থাকছে মাত্র 750 টাকা।
750 টাকার মধ্যে।
ঠিক আছে, তারপর কি দেখবো?
তারপর আমরা আমাদের সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট সেটা দেখায় শেষ করি, অন্য প্রোডাক্টে চলে যাই।
ও, আর্টিক হান্টারের।
যে এই ব্যাগটা আসলে বললে অনেকেই হিংসা করবে, হিংসা করার কিছু নাই। এই প্রোডাক্টটা হচ্ছে যতবার স্টক করি ততবারই শেষ হয়ে যায়, যখন শেষ হয়ে যায় আবার আসলে আমি আপনাদেরকে জানাই দিই যে আবার আসছে। এই যে এটা হচ্ছে এরকম আর্কটিক হান্টার।
জি, এটা নিয়ে মোটামুটি বলার কিছু নাই, শুধু একটাই কথা বলা, আবার আমাদের রিস্টক হয়েছে।
আচ্ছা, যাই হোক, যারা নতুন দেখবেন তাদের জন্য কিছু বলার আছে, আমি একটু বলে দিই। এটা হচ্ছে যখন আপনি বড় দরকার হবে চেনটা খুলবেন, এটা খোলার পরে বড় হবে। এই যে এটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, এবং জায়গা যদি আপনি দেখেন প্রচুর পরিমাণ জায়গা আছে। দেখেন
ও, এটা মেবি আর্কটিক হান্টারের প্রোডাক্ট।
এই যে দেখেন একদম প্রত্যেকটা কাপড়ে লেখা আছে আর্কটিক হান্টার।
হ্যাঁ, লেখা আছে কিন্তু এখানে আর্কটিক হান্টার
আর এটা কিন্তু আরেকটা চেম্বার হচ্ছে এই পিছনে চেম্বারটা, এখানে আপনি ল্যাপটপ, সাথে কিন্তু 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকছে, 1 না এটা হচ্ছে 1 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
1 ইয়ার্স ওয়ারেন্টি।
হ্যাঁ, ওকে, যে প্রোডাক্টটা কোম্পানির যে ওয়ারেন্টি দেওয়া আছে সেটা আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। তো যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। আমাদের রেগুলার প্রাইস 1800 ছিল, আমরা দ্বিতীয় ভিডিওতে আমরা এটা 1400 করে দিলাম। 1400 দেওয়ার পরে সবাই রেসপন্স করেছেন, সবাই নিতে চাচ্ছেন, তাহলে আপনারা এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন।
জি জি।
মাত্র আজকের ভিডিওতে পাচ্ছেন 1400 টাকার মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু বরাবর মতো আগের প্রাইসটাই থাকছে মাত্র 1400 টাকা। যারা নিতে চান দ্রুত মেসেজ করবেন।
আচ্ছা, আমরা আরেকটা প্রোডাক্ট নিয়ে আপনার সাথে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের সবচেয়ে সুন্দর একটা প্রোডাক্ট, ইয়াং স্টাইল, যারা স্টাইলিশ ভাইয়েরা যারা, তারা এইগুলো পছন্দ করে।
জি জি।
আবার যারা ইয়াং, যেমন কলেজে ভর্তি হবে নতুন করে 9-10 পড়ে, এই ভাইরা আসলে এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি পছন্দ করে। এটা হচ্ছে কারণ হচ্ছে এটা যে ফ্যাব্রিক্সটা, আমি আপনাদেরকে ইনশিওর করতে পারি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে যদি ফ্যাব্রিক্স আপনার কাছে ভালো না লাগে আমাদেরকে রিটার্ন করে দিবেন। আর
ডেলিভারি ম্যানের সামনে আপনার যদি প্রোডাক্টটা ভালো না লাগে অবশ্যই আপনি রিটার্ন করতে পারবেন।
একটা, দুটা, তিনটা, চারটা, এটা এমন একটা জিপার দেওয়া আছে, এটাতে সাধারণত বৃষ্টিতে পানি আপনি না দেওয়ার সম্ভাবনা বেশি। দেখেন, আর এটার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে এরকমই থাকে, আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি।
জি।
আর এটা আমাদের রেগুলার প্রাইস যেটা ছিল 1400 টাকা, আজকের ভিডিওতে 1400 টাকা নিয়ে নিছে।
আচ্ছা, আজকের ভিডিওতে কিন্তু আগের প্রাইসে থাকছে মাত্র 1400 টাকা। যারা নিতে চান শুধু দ্রুত মেসেজ করবেন।
আচ্ছা, আমরা আরো একটা ব্যাগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের এই যে এই ব্যাগটা, মাশাআল্লাহ, এই ব্যাগটার
এটা হচ্ছে আর্কটিক হান্টারের কিন্তু।
মধ্যে অনেকটা বরকত মনে হয় আমার কাছে। যতবার এই পর্যন্ত মনে হয় আমি 4-5টা ভিডিও করেছি, প্রত্যেকটা ভিডিওতে স্টক শেষ হয়ে যায়।
জি।
তো এই ব্যাগটা আমি আপনাদেরকে আবারও স্টক করেছি, তবে স্টক এবার সীমিত, যারা আগে নক করবেন এটা একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার পাবেন।
স্টক লিমিটেড এবার কিন্তু।
আর এটার কোয়ালিটি যদি বলি আমি, আপনার কাঁধে নিলে আপনাকে দূর থেকে লোকটা ভালো করবে। আপনাদের প্রথমে আমি বলেছিলাম যে ব্যাগ কিনতে চাইলে আর্টিক হান্টারের, লিজেন্ড এবং রাইনারে এই তিনটা কোম্পানির ব্যাগ আপনারা চুজ করতে পারেন এবং এর মাথায় রাখতে পারেন। যখন আপনাদের ব্যাগ প্রয়োজন মনে হবে তখন কিন্তু আপনারা ইউটিউবে, ফেসবুকে, টিকটকে সার্চ করতে পারেন, Islamia leather house, দেখবেন আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এইখান থেকে আপনারা যে কোনো সময় যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা শপে চলে আসবেন, শপ অ্যাড্রেস কমেন্টসের নিচে দেওয়া আছে, দেখে নেবেন। তো এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রায় 1600 টাকা ছিল, আমরা ডিসকাউন্ট দেওয়ার পরে সবাই নিচ্ছেন মাত্র 1400 টাকার মধ্যে।
আচ্ছা, এটাও কিন্তু থাকছে মাত্র 1400 টাকা।
1400 টাকার মধ্যে প্রোডাক্টটি নিতে পারেন। তারপর আমাদের আরো একটা সিম্পল, মানে এই ব্যাগটা হচ্ছে এরকম সিম্পল, দেখতে চমৎকার। এই ব্যাগটা হচ্ছে অনেক সুন্দর স্টাইল হবে। আমি বলেছিলাম যে আর্টিক হান্টার ব্যাগগুলো একটু স্টাইলিস্ট হয়, একটু ফ্যাশনেবল হয় এবং ট্রেন্ডিং এ থাকে। যেমন এই ব্যাগটা, এটা একটু বেশি একটু ট্রেন্ডিং এ আছে। আর এটা হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার। আর্টিক হান্টার ব্যাগগুলা এরকমই হয়। বিশেষ করে এটার বেলগুলো থাকবে একদম স্ট্রংলি, প্রত্যেকটা জায়গাতে আপনার বারটেক করা আছে।
এই যে বারটেক দেওয়া আছে,
হ্যাঁ, তো দেখুন এই ব্যাগটা, আর এটার ভিতরটা এরকমই হবে, অন্য ব্যাগের মতনই হবে। এটাতে আপনি থাকছে হলো হ্যাঁ 1 ইয়ার্স ওয়ারেন্টি থাকছে।
1 ইয়ার্স ওয়ারেন্টি।
তো এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের রেগুলার প্রাইস 1400 টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র 1300 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এটা থাকছে মাত্র 1300 টাকা।
বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে যে কোনো জায়গাতে ঘরে বসে অর্ডার করতে পারেন। আর এটার কিন্তু রেগুলার প্রাইস থেকে আমরা কমায় দেওয়া হয়েছে। আর ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে 130, ঢাকার মধ্যে 70 টাকা। আমরা আরেকটা ব্যাগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এই ব্যাগটা।
Arctic Hunter.
Arctic হান্টারের সব ব্যাগগুলি কিন্তু কিছু ব্যাগ থাকে একটু ডিফারেন্স, তার মধ্যে এই একটা ব্যাগ, এটার মধ্যে কি কি ডিফারেন্স থাকছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। নাম্বার 1 থাকছে হচ্ছে এটার যে ফ্যাশনেবল স্টাইলটা, অন্য কোনো ব্যাগেতে এরকম স্টাইল দেওয়া হয়নি।
জি জি।
এখানে একটা স্টাইল দেওয়া আছে, এখানে একটা চেম্বার, একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার। আর বিশেষ করে হচ্ছে এগুলাতে প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন খোদাই করে লেখা আছে আর্টিক হান্টারে। এখানে দেখেন
তো এখানেও কিন্তু লেখা আছে যে আর্টিক হান্টার।
প্রত্যেকটা আর্টিক হান্টার লেখা আছে। বিশেষ করে হচ্ছে এটার দরার যে অপশনটা দেখেন অন্য ব্যাগের তুলনায় আলাদা। যেমন আমি জাস্ট আপনাদেরকে এই ব্যাগটা দেখাই, দেখেন এটা দরার স্টাইলটা অন্যরকম।
প্রিমিয়াম কোয়ালিটি। জি।
আর এটা আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু ভিতরে প্রচুর পরিমাণ জায়গা আছে, চাইলে আপনারা ট্যুরও করতে পারেন। আর যারা 9-10-এ অনেক ছেলেরা পড়ে, অনেক পরিমাণ অনেক গার্জিয়ানরা বলেন আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে অনেক বই, তাদের জন্য আমি সাজেস্ট করতে পারি এই ব্যাগটা নিতে পারেন, প্রচুর পরিমাণ টাকা। তো এটা আমাদের প্রাইস ছিল 1800 টাকা, আমরা আজকে ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 1600 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু স্টাইলিশ আর কি, স্টাইলিশ লুকের এই ব্যাগটা কিন্তু থাকছে মাত্র 1600 টাকা। যারা নিতে চান দ্রুত মেসেজ করতে হবে।
আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আছে বাজেটের মধ্যে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আরো একটা প্রোডাক্ট হচ্ছে এটা,
এটা লুকটা তো সুন্দর।
এটা আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, আপনারা যারা নিতে চান নিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম, এটাতে দোনো পাশে লক সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে লক সিস্টেম আছে।
হ্যাঁ,
এই যে এটা কিন্তু লক করা যাবে, অনেকে দূরে কোথাও ভ্রমণ করলে আপনি এটা লক সিস্টেম, লকটা হচ্ছে এভাবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা আবার কি দেওয়া ছিল? জি জি,
এই যে এটা এভাবে কিন্তু লক করে নিতে পারেন। লক করে একটা নাম্বার ঘুরে দিলে লক হয়ে যাবে, আবার যখন খুলবেন তখন এটা দিলে খুলে যাবে। এটা কিন্তু নাম্বার আপনি সেট করে নিতে পারেন।
আপনার পার্সোনাল আর কি নাম্বার সেট করে নিতে পারবেন।
আর এই ব্যাগটাও কিন্তু লেজেন্ডারি, এটা হচ্ছে মোটা চেন, এই যে একটা দুটা তিনটা, এখানেও কিন্তু চারটা পাঁচটা চেম্বার আছে।
জি জি,
আর বড় করলে কিন্তু অনেকটা বড় হয়, এই যে দেখেন, এই যে এটা অনেকটা বড় হয়। আর এটা কিন্তু আরেকটা অপশন হলে এভাবে ধরার সিস্টেম আছে। তো সব মিলে এই ব্যাগটা কিন্তু আপনাদের মাথায় নিতে পারেন, যদি একটু চমৎকার সুন্দর ডিজাইন নিতে চান এই ব্যাগটা নিয়ে নিতে পারেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু 1800 টাকাই ছিল, আজকের ভিডিওতে অনলি মাত্র 1500 টাকা করে দিব,
আচ্ছা, এটা শুধু আজকের ভিডিওতে থাকছে মাত্র 1500।
1500 টাকার মধ্যে। আর আমাদের আরো একটি স্টাইলিশ ব্যাগ আছে, এটা হচ্ছে সব ইয়াং স্টার ভাইরা এটা পছন্দ করে থাকেন, কারণ হচ্ছে এটা কিন্তু একটু গেট আপটা কিন্তু একটু চেঞ্জ, ভিন্ন রকম স্টাইলিস্ট। হ্যাঁ, আর আমি প্রথমে যে বলেছিলাম আর্টিক হান্টার ব্যাগগুলো একটু ফ্যাশনেবল, স্টাইলিশ, ট্রেন্ডিং এ থাকে, সেগুলো হচ্ছে এই ব্যাগগুলো। আর এটার পিছনের অপশনটা কিন্তু খুব সুন্দর। আমাদের এই ব্যাগটা কিন্তু দারুণ থাকবে। আর এটার রেগুলার প্রাইস 1600 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে আজকের ভিডিওতে অনলি মাত্র 1400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, আজকে ভিডিওটা অনলি মাত্র 1600, 1500, 1200, 1300, 750-এর মধ্যে ব্যাগগুলি পেয়ে যাচ্ছেন। অবশ্যই ইসলামিয়া লেদারের সাথে থাকুন, নেক্সট ভিডিওতে জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।